Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তো তোমাদের মধ্যে অনেক কনফিউশন আছে যে ১৩ তারিখে আমাদের মূল্যায়নটা কি হবে না কি হবে না। অর্থাৎ তোমাদের কিন্তু কিছু নোটিশ দেওয়া হয়েছিল ১৩ তারিখের পরীক্ষা নিয়ে। তো তোমরা অনেকেই সেই নোটিশটা হয়তো বা জানো না, তো সেই বিষয়ে আজকে আলোচনা করবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা আগে তোমাদের যে পূর্বের নোটিশটা কী ছিল বা রুটিনটা কী ছিল সে ব্যাপারে একটু দেখে আসি। তো দেখো, এই হচ্ছে কি তোমাদের রুটিন। তো দেখো, রুটিনে কি বলা হয়েছিল যে ১৩ তারিখ তোমাদের কিন্তু কিছু পরীক্ষা ছিল আগের রুটিনে, তাই না? অর্থাৎ দেখো, ষষ্ঠ শ্রেণীর ১৩ তারিখে ছিল বিজ্ঞান পরীক্ষা, তারপর যারা সপ্তম শ্রেণী আসছিল তাদের ছিল ইংরেজি পরীক্ষা, এবং যারা অষ্টমের আসছে তাদের ছিল শিল্প সংস্কৃতি পরীক্ষা, এবং যারা তোমার নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের কি ছিল স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা। অর্থাৎ এই পরীক্ষাগুলো কিন্তু তোমাদের আগে হওয়ার কথা ছিল, তাই না? তো দেখো, কিন্তু এখানে তোমাদের এই রুটিনটা একটু পরিবর্তন এসেছে। পরিবর্তনগুলো কি চলো একটু আমরা দেখে আসি। তো দেখো, তোমাদের এই যে এখানে আমরা যদি একটা নতুন একটা নোটিশ দেখতে পাই, এই নোটিশটা তোমাদের যে ২৪ তারিখে প্রকাশিত হয়েছে। তো দেখো, এই নোটিশটায় কি বলা হয়েছে মূলত তোমার যে ২০২৪ শিক্ষাবর্ষে যে ১৩ তারিখ ৭ মাস ২৪ যে তারিখ অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে, অর্থাৎ তোমাদের ১৩ তারিখের যে পরীক্ষাটা ছিল সেটা যে তারিখ পরিবর্তন প্রসঙ্গে একটা নির্দেশ দেওয়া হয়েছে। কি নির্দেশটা দেখো, যে ২০২৪ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচির মধ্যে কি করা হয়েছে, প্রেরণ করা হয়েছে। তো কিন্তু বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক সূত্রোক্ত পত্রের মাধ্যমে জানানো হয়েছে যে ১৩ তারিখ কী করতে হবে, তাদের একটা শিক্ষক নিয়োগ বা শিক্ষক নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হবে, এবং এই শিক্ষক নিবন্ধন বা নিয়োগ পরীক্ষার জন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কি ভেন্যু হিসেবে বা পরীক্ষার সিট পড়বে, যার কারণে কিন্তু তোমাদের পরীক্ষাটা অনেক স্কুল নিতে পারবে না। এই জন্য দেখো কি করতে বলা হয়েছে, এমত অবস্থায় আগামী ১৩ তারিখ ৭/২/২০২৪, অর্থাৎ তোমাদের ১৩ তারিখের পরীক্ষাটা দেখো কি করা হয়েছে এখানে, এই ১৩ তারিখের পরীক্ষাটা এখানে তারিখ অনুষ্ঠিতব্য যে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়সমূহের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম কয় তারিখে নিতে বলা হয়েছে দেখো, ৩ তারিখ ৮ মাস ২৪ সালে নিতে বলা হয়েছে। অর্থাৎ তোমাদের এই পরীক্ষাগুলো কবে নিতে হবে, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে এটা নির্দেশ দেওয়া হয়েছে তোমাদের ১৩ তারিখের পরীক্ষাগুলো যেন কয় তারিখে নেয়, তোমার যেন আগামী মাসে বা আগস্ট মাসের ৩ তারিখে নেয়। অর্থাৎ ১৩ তারিখের পরীক্ষাগুলো আগস্ট মাসের ৩ তারিখে হবে। তো চলো আমরা তাহলে যে ১৩ তারিখের মূল্যায়নটা কি হবে নাকি হবে না সে ব্যাপারে আমরা বুঝে গেলাম যে ১৩ তারিখ আমাদের কি হবে না, ১৩ তারিখ আমাদের পরীক্ষাগুলো কি হবে না, ঠিক আছে। তো দেখো আরও কি কি নোটিসে এই যে আমরা এখানে কি বুঝতে পারছি, তাহলে ১৩ তারিখের এই যে আমাদের রুটিনটা আছে আমরা এটা কি করব, কেটে দেব। এবং আমাদের ১৩ তারিখের পরীক্ষাগুলো তাহলে কবে হবে, ১৩ তারিখের পরীক্ষাগুলো আমাদের এই যে সব পরীক্ষাগুলো যখন শেষ হয়ে যাবে এবং আমাদের যখন পরবর্তী মাস শুরু হবে, অর্থাৎ যে আমাদের জুলাই মাসের পরে যে আগস্ট মাস আসবে ৩/৮/২৪, ৩/৮/২৪ আমাদের এই পরীক্ষাগুলো কি অনুষ্ঠিত হবে। অর্থাৎ তারা ষষ্ঠ শ্রেণী আসো তাদের যে যে পরীক্ষাগুলো ছিল সেদিন তাদের ওই পরীক্ষাগুলো হবে। অর্থাৎ এই ৩ তারিখে এই বিজ্ঞান পরীক্ষাটা হবে যারা ষষ্ঠ শ্রেণী আসো, এবং ইংরেজি পরীক্ষাটা হবে ৩ তারিখে যারা সপ্তম শ্রেণী আছো এবং যারা অষ্টম শ্রেণী আছো শিল্প সংস্কৃতি হবে ৩ তারিখে, এবং যারা নবম আছো এই স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটা কবে হবে? এই ৩ তারিখে অনুষ্ঠিত হবে। তার মানে তোমাদের পরবর্তী পরীক্ষাটা কবে, এটা তোমাদের মনে কিন্তু কোশ্চেন আসতে পারে। তো চলো আমরা দেখে নিই তোমাদের পরবর্তী পরীক্ষাটা তাহলে কবে হবে। তো আমরা তো বুঝতেই পারলাম যে তোমাদের যে ৩ তারিখের পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলো তাহলে কি হবে না, সেগুলো কিন্তু কাটা, এটা তোমরা রুটিনে কাটা দিয়ে দাও। এই যে এটা তো হবে তো পরবর্তী তারিখে ৩ তারিখে, এটা তো আমরা বুঝেই গেলাম ৩/৮/২৪ এটা হবে। তো তার মানে তোমাদের পরবর্তী পরীক্ষা হবে ১৫ তারিখে, তার মানে ১১ তারিখে তোমাদের পরীক্ষাগুলো হবে না। পরবর্তী পরীক্ষার ডেট হচ্ছে ১৫ তারিখ ৭ মাস ২০২৪। এদিন দেখো যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী হচ্ছ তাদের হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা, যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছে তাদের হবে গণিত পরীক্ষা, এবং যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের হবে কি বাংলা পরীক্ষা, এবং যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের হবে কি ধর্ম পরীক্ষা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের ১৩ তারিখের মূল্যায়নটা আসলে কি হচ্ছে না, এবং সেটা কবে হচ্ছে, তো আগামী মাসের ৩ তারিখে হচ্ছে, এবং তোমাদের পরবর্তী পরীক্ষা হচ্ছে ১৫ তারিখে। তো আশা করছি বুঝতে পেরেছো এই নোটিশটা। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা টপিক নিয়ে আলাপ করবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।